আনফালের তিন এবং চার নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করার ইচ্ছা রাখি। আল্লাহ তাআলা আমাকে কিছু উপকারী কথা আলোচনা করার এবং আপনাদেরকে আমল করার নিয়তে শোনার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ কিছু নিয়ামত দান করেছেন। এর মধ্যে আমাদের শরীরের মধ্যে কিছু অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন। যেমন আমাদের শরীরের মধ্যে পঞ্চ ইন্দ্রিয়, অর্থাৎ পাঁচটা বিশেষ নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের শরীরের মধ্যে দান করেছেন। যেমন এই চোখ একটা আল্লাহ তাআলার বিশেষ দেওয়া নিয়ামত, জোরে বলেন ঠিক কিনা? এই চোখ কত বড় নিয়ামত, যার চোখ নাই সে বুঝে যে চোখ যে নাই, চোখে যে দেখে না সে বুঝে কত বড় নিয়ামত এই চোখটা। এই কান, কান আল্লাহ তাআলার দেওয়া বিশেষ একটা নিয়ামত। এই কান যারা শুনতে পায় তারা বুঝতে পারে কান কত বড় একটা নিয়ামত, এবং যারা এই কান দ্বারা শ্রবণ করতে পারে না তারা অনুধাবন করতে পারে যে এই কানটা আল্লাহ তাআলার দেওয়া কত বড় নিয়ামত। এই ব্রেন, যে ব্রেন খাটায় আমরা কথাবার্তা বলি, বিভিন্ন চিন্তা ধারণা করি, এই ব্রেনটা আল্লাহ তাআলার দেওয়া একটা বিশেষ নিয়ামত। যাদের, যারা পাগল, যাদের মেধা শক্তি নাই, যাদের ব্রেন নাই, তারা বুঝে এই ব্রেনটা কত বড় নিয়ামত। জোরে বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে জবান নামক একটা বড় একটা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। যারা কথা বলতে পারে না তারা বুঝে এই জবানের কত, জবান যে কত দামি একটা জিনিস। ঠিক তেমনি ভাবে পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চম নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে যে আশরাফুল মাখলুকাত মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে এত সুন্দর একটা চেহারা, আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটা বডি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই সুন্দর চেহারা আল্লাহ তাআলার দেওয়া একটা বিশেষ নিয়ামত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার শরীরের মধ্যে বিশেষ পাঁচটা নিয়ামত পাইলাম। ঠিক তেমনি ভাবে ইসলামের মধ্যে পাঁচের একটা আলাদা গুণ আছে। ইসলামের মূল ভিত্তি কয়টা? পাঁচটা। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা হচ্ছে জবান দ্বারা স্বীকার করা এবং অন্তর দ্বারা বিশ্বাস করা। এটা হচ্ছে অন্তরের কাজ, এটা বাহ্যিকভাবে প্রতিদিনের কোনো কাজ না। যদি আমরা অন্তর দ্বারা বিশ্বাস করি তাহলেই হয়ে যাবে, এবং জবান দ্বারা কি করতে হবে? স্বীকার করতে হবে। ঠিক তেমনি ভাবে হজ একটা আল্লাহ তাআলার বিধান।
আর আল্লাহ তাআলার দেওয়া মূল বিধান এই হজটা মানুষের জীবনে কয়বার ফরজ হয়? একবার, তাও সবার উপরে না। যাদের নেশাব পরিমাণ মালের মালিক হয় তাদের উপর কি এই হজ করা সারা জীবনে একবার ফরজ হয়। সারা জীবনে কয়বার? একবার। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার মূল বিধানের মধ্যে যাকাত একটা ফরজ, ফরজ বিধান। এই যাকাত বছরে একবার, আমরা রমজান মাস আসলে সারা বছরে আয় দেই, আয় ব্যয় থেকে হিসাব করে সারা বছরে একবার যাকাত দেই। অর্থাৎ এই যাকাতও কিন্তু সবার উপর ফরজ না। যাদের টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, তাদের উপরে কি যাকাত ফরজ। এটাও বছরে একবার আমরা এই যাকাত আদায় করি, সবার উপরে ফরজ না। ঠিক তেমনি ভাবে আমরা বছরে সারা মাস বিভিন্ন ইবাদত বন্দিগি করি, কিন্তু বছরে একটা মাস আল্লাহ তাআলা এগারো মাস বাদ দিয়ে বছরে একটা মাস, একটা মাসকে আল্লাহ তাআলা রোজা হিসেবে ফরজ করেছেন। এই মাসে রোজা রাখা কি ফরজ। কিন্তু আল্লাহ তাআলা একমাত্র ইবাদত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এই নামাজ আল্লাহ তাআলা দৈনন্দিন আমাদের উপর, আপনার আমার উপর ফরজ করেছেন। জোরে বলেন ঠিক কিনা? একমাত্র ইবাদত, যে ইবাদতটা আপনার দৈনন্দিন সকাল ঘুম থেকে উঠেই নামাজ পড়া শুরু হয়, রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত বিভিন্ন সময় আমরা কি করি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কি ফরজ। তাহলে আমরা ইসলামের মধ্যে মূল ভিত্তি পাইলাম পাঁচটা। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ দিয়েছেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এই নামাজ পড়লে লাভ আছে না নাই? অবশ্যই আছে। আছে না নাই? এই নামাজের ফজিলত সম্পর্কে অল্প কিছুক্ষণ আলোচনা করব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কে কে শুনবেন না হাত তুলেন? আপনারা শুনতেন না? যতটুকু আলোচনা হয় সকলে বুঝা শুনা শোনার এবং আমলের নিয়তে শুনবেন ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের প্রথম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, হে দুনিয়ার মানুষেরা, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম, এবং যারা আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে খরচ করবে। এক নাম্বার আল্লাহ তাআলা নামাজ কায়েম করার কথা বলেছেন, অর্থাৎ নিজে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এবং আমার আপনার পরিবার পরিজনদের মধ্যে যারা আছে তাদেরকে নামাজের আদেশ করা।
আপনি আমি যদি এলাকার মাতাব্বর হই, তাহলে আপনার আমার উচিত এলাকা মহল্লাবাসীর সকলদেরকে নামাজের আহ্বান করা, সকলকে নিয়ে নামাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা বলেছেন। কারণ আল্লাহ নবী বলেন, আসসালাতু মিফতাহুল জান্নাতি সালাহ, এই নামাজ হলো বেহেশতের চাবি। আপনি আমি যদি দুনিয়ার মধ্যে একটা বড় একটা বিল্ডিং বান্ধি, এই বিল্ডিং এর মধ্যে যদি আপনি আমি একটা গেট দেই, এই গেটের মধ্যে একটা তালা থাকবে কি থাকবে না? এই গেটের মধ্যে একটা তালা থাকবে, এই বাড়ির গেটের মধ্যে তালা থাকবে। আপনার আমার কাছে যদি চাবি না থাকে, তাহলে যেমন বাড়ির মালিক হয়েও বাড়িতে ঢুকা যাবে না, ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি নামাজ না পড়লো তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বাড়ি করে রেখেছেন। তার কাছে চাবি না থাকার কারণে সে ব্যক্তিও জান্নাতের মধ্যে ওই চাবি ছাড়া জান্নাতের মধ্যে যেতে পারবে না। জোরে বলেন।